দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর আজ চোদ্দ মে দু হাজার চব্বিশ। এই যে দেখছি আমরা একটি গরু কিন্তু অনেকক্ষণ ধরে খুঁটিনাটি চেক করা হচ্ছে, তবে বেশ কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো আমরা একটু সুন্দরভাবে গরুটা একটু দেখাই আগে। এই দেখছেন গরুটা গুণে মানে কিন্তু অতুলনীয়। কত বললেন রফিকুল ভাই?
বিশ বিশ ভাঙতে বলছি ভাই।
বিশ ভাঙতে আর পঁয়তাল্লিশ,
না পঁয়ত্রিশ লাস্টে।
লাস্টে পঁয়ত্রিশ। এ ভাই মিছা কথা কছেন কেন? হ্যাঁ, বিশ ভাঙতে এবং পঁয়ত্রিশ, এই যে দাম চলছে এইটার। এই দেখছি দেখা দেখি চলছে, দাম দর চলছে। লাস্ট বেচাবেচির দামটা? হ্যাঁ, বিশ পার হলে দিয়ে দিবেন। বিশ পার হলেই এটা বিক্রি হবে। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই, দাঁত হয় নাই। এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে,
চল্লিশ দিয়ে দে ভাই।
চল্লিশ। কত চাই? কত চাই? সত্তর। চল্লিশ এবং সত্তর।
আমি ওইরকম দামও চাইছি ভাই, ছোট দাম চাইছি ভাই।
এই দেখছেন এইটা দাম দর চলছে।
লোকে আমি গরুটা ধরে আছি, আপনাকে এটা মনে করতে হবে ভাই। আবার লোকের সাথে কথা বলতে হয়।
এগুলা দাম হবে না, বেশি বেচলে করো কখন বেঁচে দিতাম।
এক লাখ চল্লিশ আর এক লাখ সত্তর। কত লাস্ট কত চাচ্ছে?
লাস্ট চাইছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। হ্যাঁ, সত্তর থেকে পঁচাত্তর হয়ে গেল।
না সত্তর চাইনি, ও ওই বলতে পারে, আমি তো চাওয়া দাম তো আমার কাছে না।
আপনি চান নাই? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আপনারা কিনতেছেন ভাইয়া?
না চাচ্ছি আর কি।
ও আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম। কয়টা হলো আজকে? আজকে কয়টা হলো?
এখনো হয় নাই, কেবল ঢুকলাম তো।
ও এখনো হয় নাই।
আর কালকের আছে ওইখানে, কালকে চারটা আছে, আমবাড়ির চারটা আছে।
গতকালকে আমবাড়িতে হয়েছে চারটা, ওখানে চারটা কিনলেন, আজকে সবে মাত্র ঢুকছেন। মানে কতগুলা কেনার উদ্দেশ্যে নাম মাঠে নামছেন?
চারটা পাঁচটা।
চারটা পাঁচটা, এখন যা হয়। কেমন মনে হলো বলেন বাজার এখনকার এখন পর্যন্ত?
না এখন আসছি যে আমরা দুধের গরু দেখলাম একটা দাম বেশি বলছে।
দাম বেশি বলতেছে, এজন্য ওখান থেকে রিটার্ন করলেন সাড়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরাও আছি আপনাদের সাথে, দেখা যাক কোনগুলো কিনতেছেন।
ও কৃষি কামারে ঠিক আছে।
জি জি আছেন। এই যে হলো না, হলো না, হয় নাই। এই পাশে দেখছি আমরা আরো একটা দেখা দেখি চলছে।
সিং কম তো চলবে না,
সিং কম চলবে না, আগে পছন্দ তারপরে দাম।
চলবে না।
কত কত বললেন?
একশো বলছি, একশো।
একশো। কত চাই ভাইরা, কত চাই? পনেরো। একশো এবং একশো পনেরো। এই যে দেখছি এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত কত দিলেন রফিকুল ভাই?
আশি ভাঙতে বলছি ভাই।
আশি ভাঙতে। ভাইরা কত চালো? একশো পাঁচ,
না একশো চাইছে, লাস্টে পঁচানব্বই।
শেষে পঁচানব্বই। পঁচানব্বই আর আশি ভাঙতে।
লাস্ট কত হলে ছাড়ে দিবেন?
চুরানব্বই যান যান।
হ্যাঁ, না টাইম নেই এখন, মোটা দিতে হবে মাংস বেশি।
কি অবস্থা রফিকুল ভাই আজকে বাজারে?
বাজারের অবস্থা ভাই আছে, আমদানি আছে, আমরা এখনো কিনে আনি, যদি আল্লাহ দিলে যে কিনতে পারি কিনা যাবে।
হ্যাঁ, এখন কেনার নাই। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে কিনতেছেন।
হ্যাঁ, আস্তে আস্তে কিনতে, আর বেশি করে নিবো তো আর চারটা নেবো আর কি।
আমদানি তো ভালো, কাস্টমার তো দেখছি কম।
হ্যাঁ, চারটা নিলে শেষ, ওই জন্য দেখে শুনে চারটা করু ধীরে ধীরে কিনবো, এক ঘন্টার সময় লাগুক, সমস্যা নাই।
চারটা নেবেন। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তারপরে তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, Double four. তাহলে মোটামুটি চারটা, ধীরে সুস্থে আস্তে আস্তে কিনবেন, সারাদিন আছে।
হ্যাঁ, চারটা নেব, দেখে শুনে নেবো, সারাদিন হাটটা আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।